একটা মানুষ তোমাকে ভালোবাসে, তার মানে এই নয় যে তার লাইফের সমস্ত কর্মকাণ্ড তোমাকে সাথে নিয়ে বা তোমাকে কেন্দ্র করেই হতে হবে। ভালোবাসার দোহাই দিয়ে তুমি যদি মানুষটার জীবনে বাধা দিতে থাকো প্রতিনিয়ত, তাহলে তোমার প্রতি ভালোবাসার মানুষটির বিরক্তি চলেই আসবে। তোমার ভালোবাসার মানুষটিকে একটু বোঝার চেষ্টা করো, একটু স্পেস দাও। সারাক্ষণ নিজের কাছে আটকে রাখলে সম্পর্ক টিকবে না। অপরিচিত মুখগুলো কিছুদিনের মধ্যেই খুব বেশি পরিচিত হয়ে গিয়েও আবার টুক করেই অপরিচিত হয়ে যায়। অনেক দিন কোনো যোগাযোগ থাকে না, কারোর খোঁজ নেওয়ারও সময় হাতে থাকে না। একাকিত্ব এক যুদ্ধক্ষেত্রের সমান, যেখানে আমাদেরকে যুদ্ধ করেই যেতে হয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের যারা বেহায়ার মতন ভালোবাসতে জানে, আর এক ধরনের মানুষ যারা ভালোবাসা নিয়ে খেলতে পারে। বেহায়ার মতন যারা ভালোবাসে, নিজের মানুষটাকে চোখের সামনে রেখে তার জন্য প্রার্থনা করে। সে যতই কষ্ট দিক, যতই কাঁদাক, তবুও তার প্রতি ভালোবাসা একটুও কমায় না। তাদের বিশ্বাস যে একদিন সব ঠিক করে নেবে, তার ভালোবাসা মানুষটার মন একদিন ঠিক জয় করে নেবে। আর যেই মানুষটা খেলা করে, এদের শরীরের চামড়া সত্যি অনেক মোটা হয়। অসহায় ছেলের আকুতি, মেয়েটির চোখের জল এদের মনের কাছাকাছি পৌঁছাতে পারে না। এরা কষ্ট দিতে পারে, এরা অট্টহাসে হাসতে পারে। সবচাইতে কষ্টের কথা হলো, ভালোবাসতে পারা সেই বেহায়া মানুষগুলো কেন যেন দিন শেষে ওই অমানুষগুলোরই প্রেমে পড়ে। কিছু মানুষ আছে যারা খুব প্রয়োজনে আপনার খুব কাছে এসে যায়, আবার তাদের প্রয়োজন ফুরিয়ে গেলে আপনি তাকে আর নিজের ত্রিসীমানায় দেখতে পাবেন না। কিছু কিছু মানুষ শুধু নিজের প্রয়োজনেই কাছে আসে, প্রয়োজন শেষ হলেই চলে যায়, আর মনে রাখে না। রাত যত বাড়তে থাকে, একাকিত্ব জিনিসটা তত গ্রাস করতে থাকে। জীবনটা ভয়ঙ্কর একা। যখন কেউ তোমাকে ছেড়ে চিরন্তরে সরে যেতে চায়, তখন তাকে ছেড়ে দাও। তুমি তাকে কতটা চাও সেটা নির্ণয় নয়, বরং সে তোমাকে চায় না, এটাই বাস্তব। তুমি তাকে ছাড়া বাঁচতে না পারলেও সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে, এটাই সত্য। তাকে ছাড়া নতুন করে বাঁচার হিসাব কষো।
সত্যিকারের ভালোবাসার জন্য অনেক টাকা আর সুন্দর চেহারার প্রয়োজন হয় না। ভালোবাসার জন্য পবিত্র একটা মনই যথেষ্ট। যদি বিশ্বাস করো ভাগ্য বলে কিছু আছে, তাহলে কখনো অপমান করো না, কাউকে কষ্ট দিও না, কারণ ভাগ্য খুব ভালো প্রতিশোধ নিতে জানে। আজ তুমি যাকে কাঁদাবে, ততটুকু কান্না তোমায়ও ফিরিয়ে দিতে হবে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া সত্যি অনেক কঠিন। ভালোভাবে বেঁচে থাকার জন্য ভালোবাসা ছাড়া কিছুই লাগে না, কিছুই না। ভালোবাসি ভালোবাসি বলার নামই ভালোবাসা নয়, শত বাধা অতিক্রম করে হাতে হাত রেখে চলার নামই ভালোবাসা। তার কাছে কিছু লুকাবেন না যে আপনার চোখের দিকে তাকিয়ে সব বুঝতে পারে। কাউকে যদি ভালোবাসেন তবে তাকে জানিয়ে দেওয়ার সৎ সাহসটুকু রাখেন, না হলে অন্য কারোর সাথে সহ্য করার ক্ষমতাটুকুও রাখতে হবে। কিছু মানুষ শুধু শুধুই কাছে থাকার অভিনয় করে যায়, আসলে আর থাকে না। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কখনো কাঁদবে না, কারণ তুমি যার জন্য কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমায় কাঁদতে দেবে না।